ভাই এই যে ৫,০০০ টাকা।
আচ্ছা ঠিক আছে ভাই, বাকি টাকাটাও দিয়ে দিন, আর দু একদিনের ভিতরে কাজ হয়ে যাইব।
আচ্ছা ঠিক আছে ভাই, তাহলে কাজটা ভালো মতো করেন। আসি ভাই।
আচ্ছা ভাই।
ভাই।
হ্যাঁ কি হয়েছে বল?
ভাই, আজ মাসের 15 তারিখ, আমার বেতনটা যদি দিতেন।
এ টেহা দেহারের বড় না, বেতন চাওয়া শুরু করে দিতে চাও? এখন আমার হাতটা খালি, মাল কিনুন লাগবো, মাল কিনে নই পরে তোর বেতন দেবানি।
ভাই, গত মাসের বেতনটাও দেন নাই, এই মাসের 15 তারিখ হয়ে যায়, এখনও যদি না দেন আমি সংসারটা কেমনে চালাই কন্ত?
ওই এত কথা কইস না তো, আগে হাসান ভাইয়ের কামটি যে দিয়ে গেছে এটি 2 দিনের ভিতরে কমপ্লিট করে লাগবো। এটির কাম ধর, তোর বেতন দিবানি এক সময়।
ঠিক আছে ভাই।
ওই রেহান,
ভাই
হাসান ভাই তো মালটি সব মোটা শিট দিতে কইছিল, ওই জায়গায় সব পাতলা শিট ঢুকাই দিস, তাইলে কিছু লাভ বাইর করতে পারুম। আর বিএসএম এর ফ্রেমটা বানায় বাকি সব ডুবলি মাল দিস।
বেতন দেওয়ার খবর নাই, খালি আমাকে তো 2 নম্বরই কাম করায়। আচ্ছা ঠিক আছে ভাই।
কিরে আইসা?
হ ভাই, আইলাম তো।
আচ্ছা খারা, তোর হাতে আমার কিছু কথা আছে।
কি কথা ভাই কও?
আজকে তো মাসের 15 তারিখ, এখনো সংসার খরচের টেহাটা দিলি না, টেহাটা দে।
ভাই, তোমার টাকা কেমনে দিম? মালিক তো আমার বেতনটা এখনো দেয় নাই।
আগের মাসেও তুই সংসার খরচের টেহা দিলি না, এ মাসেও দিতেছ না। তুই যে কাম করস মালিক তোরে টেহা দিব না কিসের জন্যে? নাকি তুই আলাদা টেহা পয়সা জমাইতেছ বউ পোলাপানের জন্যে?
এটা কি কও ভাই, মালিক আমার আসলে টাকা দেয় না, আর যদি মালিক বেতন না দেয় আমি কি করুম?
তুই কি করবি মানে? তুই মালিকের কাছে ভালো করে চাইবার পারস না? আমার তো এল্লা সংসারটা চালাইতে কষ্ট হয়, আমারও তো পোলাহানের ভবিষ্যৎ আছে। তুই কালকে যায় মালিকের কাছে টেহা চাইস।
টাকা তো প্রতিদিনই চাই ভাই। আচ্ছা ঠিক আছে, কালকে একটু জোর দিয়ে চাবানি।
আচ্ছা যা।
ভাই, আমার টাকার খুব দরকার, যদি আমার বেতনটা দিতেন।
ওই তোর বেতন কত জানি? 15,000 না? এই 15,000 টাকার লিগে আমারে তো পাগল করে দিছা তুই।
ভাই, এই 15,000 টাকায় আমার সংসার চলে। আপনি 2 মাস ধরে আমার বেতন দেন না, 30,000 টাকা পড়ে রয়েছে আপনার কাছে, আমি কেমনে চলি কন্ত?
ওই আমার দোকানে তো রায়হানও কাজ করে, রায়হান তো এত টাকার লিগে আওকাও করে না, তোরে তো টেহার খিদে গে।
ভাই, কষ্ট তো রায়হানেরও হয়, ও হইলো আপনার কাছে কওয়ার সাহস পায় না, আমার কাছে তো ঠিকই কয়।
আচ্ছা তো আওকাও করিস না, আমি জায়গায় জায়গায় বিল পাইলে তারপরে বেতন দিয়ে দিবানি।
ভাই।
হ্যাঁ ভাই বলেন কি লাগবো?
ভাই, আমি তো মাঠের কোনায় পাঁচতলা একটা বিল্ডিং দিতেছি, ওইখানে জানালা আর গ্রিলের কাজ করাইতে চাইতেছি।
পাঁচতলা বিল্ডিং এ সম্পূর্ণ কাজ করাইবেন? ওই বাইরে বসতে দে। ভাই বসেন, ভাইয়ের জন্য ঠান্ডা নিয়ে আয়, যা।
ভাই, আমি প্রথমে দোতলার কাজটা করাবো, আপনি যে ডিজাইন আর মাপটাপ নিয়ে আইসেন। আর এখন আমি আপনাকে 20,000 টাকা অ্যাডভান্স দেওয়া যাইতেছি।
ভাই ডিজাইন আপনার আমি এখনই দেখাই দিচ্ছি, দেখেন কোনটা ভালো লাগে। এই যে বইটা,
ভাই, ডিজাইন তো আমার অনেকগুলাই পছন্দ হয়েছে, আপনি কি সেম টু সেম বানাই দিতে পারবেন? কোয়ালিটি কেমন হবে?
আরে ভাই, কাজের কোয়ালিটি নিয়ে টেনশন করেন না, কাজ আমি 100-100 করে দেব।
ভাই আমার কাজটা হইছে না?
ভাই আপনার কাজটা প্রায় শেষের দিকে। আর উনি হচ্ছেন হাসান ভাই, আমাদের দোকানের রেগুলার কাস্টমার। আপনার যদি বিশ্বাস না হয় ওনাকে জিজ্ঞাসা করে দেখতে পারেন।
ভাই, আপনি তো এই দোকানে রেগুলার কাজ করান, কাজের কোয়ালিটি কেমন হয়?
এই দোকানের কাজের কোয়ালিটি 100-100, আর দামও কম রাখে। অন্য দোকানে যদি 1 লাখ রাখে, এই জায়গায় 80,000 হয়ে যায়।
আচ্ছা ঠিক আছে।
দাম তো কম রাখবই, 2 নম্বর মাল ঢুকাই দেয়, আইসা আবার আরেকজন মারা খাবে। ভাই মাঠের কোনো বিল্ডিং এর মাপ নিয়ে আইছি, বারান্দার গ্রিল লাগবে 4টা আর জানালা লাগবে 16টা।
ও আচ্ছা, উনি তো 20,000 টাকা দিয়ে গেছিল, আমি তো কাঁচামাল আনতে যাবো, আরো কিছু টাকা লাগবো। আচ্ছা ঠিক আছে, তুই কাম কর, আমি ফোন দিয়ে দেখি। রাসেল ভাই।
হ্যাঁ মাহফুজ কও।
আপনার বিল্ডিং এর কাঁচামাল তো আনতে যাইতেছি, তো ওইখানে আরো কিছু টাকা লাগবে, ওই টাকাগুলো দিয়ে যান।
তোমার না টাকা দিলাম 20,000, আগে দোতলার কাজটা কমপ্লিট করে দাও, দিবানি বাকি দি।
আচ্ছা ঠিক আছে।
ওরে তাড়াতাড়ি ফোন দিই।
হ্যালো ভাই।
ওই শাওন, তুই কোনে?
আমি তো কামে।
ওই তোর পোলা অসুস্থ হয়ে গেছে, তাড়াতাড়ি হসপিটালে নিয়ে যাইতেছি, তুই আয়।
কও কি ভাই? আইসা আমি আসতেছি।
আর এই করিস, আমার হাত তো খালি জানোসই, কয়টা টিয়া পয়সা নয় আসিস।
ঠিক আছে ভাই, আমি করে টাকা নিয়ে আসতেছি।
আচ্ছা।
ভাই আমার পোলাটা হঠাৎ করে অসুস্থ হয়ে গেছে, ওরে আমার ভাই হসপিটালে নিয়ে যাইতেছে, আমার বেতনে টাকা কয়টা দেন।
আর কোনো অজুহাত পাইলি না, শেষমেশ নিজের পুরার অজুহাতটাও দিলি। আর আমি কাজে থেকে বিল পাওয়ার আগ পর্যন্ত কোনো টাকা পয়সা দিতে পারুম না।
ভাই আপনি তো সব জায়গা থেকে বিল পানি, 2-3 মাসে তো কত জায়গা থেকে বিল দিল, আমাকে বেতন তো দিলেন না। আমরা আপনার দোকানে তো পরিশ্রম করি, আজকে একটা বিপদে পড়ছি, আমার ন্যায্য প্রাপ্য টাকা রেখে আমার দিবেন না।
দেখ, আমি যে 2-3 জায়গায় থেকে বিল পাইছি ওইগুলো দিয়ে আমি কাঁচা মাল কিনছি, তোর বেতন আমি দিতে পারুম না, সোজা কথা।
আমি বুঝছি ভাই, আপনি আসলে আমাকে বেতন দিবেনই না। যে জায়গায় আমার পরিশ্রমের কোনো মূল্য নাই সেই জায়গায় আমি কামই করুম না।
তুই না করলি কাম, তাতে কি হয়েছে আমার? বাদ সিটে লেগে কাকের অভাব আছে নাকি? তুই জাগে। শালার রাসেল ভাই তো আগেও 5 লাখ টাকার কাম করাইলো, টেহা দিল না, এখন আবার 5 লাখ টাকার অর্ডার দিছে। ওনার কাছে ফোন দিয়ে টেহা চাই। হ্যালো রাসেল ভাই।
হ্যাঁ মাহফুজ বলো।
ভাই দুই তলার কাজ তো কমপ্লিট করে দিলাম, ওই জায়গাও কোনো টাকা পয়সা দিলেন না, এখন আবার নতুন করে অর্ডার দিচ্ছেন। আমার তো কাঁচামাল আনা লাগবে, এখন কিছু টাকা পয়সা দেন ভাই।
আরে টাকা দিবানি, তুমি আগে আরো বাকি মালগুলো পাঠাও, সব একবারে নিয়ে নে।
ভাই আমার ছোট একটা দোকান, যদি এতগুলো টাকা বাকি পড়ে আমি কেমনে কাজ চালাই যাবো কোন?
আরে এত বড় বিল্ডিং দিতেছি, তুমি পাওই তো অল্প কয়টা টাকা, এত কয়টা টাকা বাইর করা যায় নাকি? তুমি মালগুলা সব পাঠাও, একবারে দিয়ে দেবো নি।
আচ্ছা ঠিক আছে ভাই।
ওই পাঁচতলা বাড়িতে সর্বমোট বিল হয়েছে 10 লাখ টাকা। উনি কইল যে কাজ শেষে টাকাটা দিয়ে দিব, এখন তো উনি ফোনও ধরতেছে না। ওনার বাড়ি যায় টাকাদাটা দিয়ে আসি, তুই দোহানটা দেখিস।
আচ্ছা ভাই। আর ভাই আমার বেতনটা দিয়ে যাইতেন।
একটা বেতন চাইতে চাইতে ভাগছে, এখন আবার তুই শুরু করছা। তুইও যাবার চাস নাকি? তুই দোকান দেখ, টাকা পাইলে আমি দিয়ে দিবানি। হ্যাঁ ভাই, কই আপনি? আমি তো আপনার বাসার নিচে দাঁড়াই রইছি, তাড়াতাড়ি আসেন। শালার পুরো বাড়িটা কমপ্লিট করে ফেলাই দিতেছে, অথচ আমার টাকাটি দিতেছে না। কি যে করি
কি হয়েছে, তুমি আমার বাসার নিচে এসে কল দিতেছো কেন?
ভাই। বাসায় আসুন না, কি করুম? আপনার কাছে এতগুলা টাকা পাই, আপনার তো কোনো খোঁজ খবরই নাই। আমার টাকাগুলো দেন।
টাকা পাও মানে? তুমি আমার কাছে কিসের টাকা পাও?
কি কোন ভাই, কিসের টাকা মানে? আপনার এই বিল্ডিং এর গেট, দরজা, জানালা সব তো আমার দোকান থেকে বানাইলেন। 20-30 হাজার টাকা দিছিলেন, কইছেন যে কাজ শেষ হলে বাকি টাকাটা দিবেন। ভাই আমি কোনো ঝামেলা চাই না, আমার টাকাটা দেন।
কি কও তুমি এগুলো? তোমার টাকা না আমি কবে দিয়ে দিছি? আর আমার বাড়ি তো কমপ্লিট হয়েছে আরো 2-3 মাস আগে, সব টাকা তো ক্লিয়ার। আর এখন তুমি এতদিন পরাইছো বাটপারি করবে?
দেখেন ভাই, আপনি আমার এলাকার মানুষ, আপনার কাজটা আমি বাকিতে করে দিছি। আপনার কাজ করতে যায় আমার ওখানে খরচ হয়েছে 6-7 লাখ টাকা, আপনার কাছে পাই আমি 10 লাখ টাকা। এই টাকাটা যদি ভাই আপনি না দেন তাইলে কিন্তু আমি আইনি ব্যবস্থা নিব।
মাহফুজ, তুমি কার লগে কথা কইতেছো? তুমি আমারে চিনো না? তুমি যে আমার আইনের ডর দেখাও, ওসব আইন টাইন তো আমার কাছে দুধ ভাত। আর তুমি দোকানে যে কি করো ওই খবরও কিন্তু আমার কাছে আছে। বেশি বাড়াবাড়ি করলে এই আইনের মায়ের পাশে ফেলায় তোমার দোকানটাই কিন্তু বন্ধ করে দিব।
ভাই আপনার এত চিন্তিত লাগতেছে কে? টাকা দেয় নাই?
না রে ভাই, টাকাটা তো দিল না, অথচ উনি কোটি কোটি টাকার মালিক। আমার 8 লাখ টাকা মাইরা খেলো। হয়তো ওনার কাছে 10 লাখ টাকা কিছুই না, কিন্তু আমার এই 10 লাখ টাকার জন্য দোকানটা বন্ধ হয়ে যাইব। আল্লাহ এসব মানুষের উপরে গজব ফেলার পান না।
ভাই গজব পড়লে তো আগে আপনার উপরেই পড়া উচিত।
তুই আমার এত বড় একটা কথা কইলি, আমার উপরে গজব পড়বো কেন? আমি কি করছি?
ভাই আপনি তো রাসেল সাহেবের মতো মানুষই। রাসেল সাহেব আপনার বিল দেয় নাই, আপনি আমাদের বেতন দেন না।
তো হইলো 10-15 হাজার টাকার ব্যাপার, আর আমার হইলো 10 লাখ টাকা মেরে দিছে। তো ওর সাথে আমার তুলনা হয় নাকি?
ভাই যেমন 10-15 হাজার টাকা আপনার কাছে কিছুই না, তেমনই রাসেল সাহেবের কাছে 10 লাখ টাকা কিছু না। আবার আপনার কাছে 10 লাখ টাকা যেমন অনেক কিছু, আমাদের মতো গরিবদের কাছে 10-15 হাজার টাকা অনেক কিছু। এই টাকা দিয়েই আমাদের সংসার চলে। শাওন ভাই চলে গেল, আমি এখন ওই দোকানে পড়ে আছি। আমরা তো আপনার দোকানে পরিশ্রম করি, আমাদের দ্বারা তো আপনার লাভ হয়, তাইলে আমাদের পারিশ্রমিক দিতে আপনার সমস্যা কিসের?
এরে না হয় আমি ভুলই করছি, কিন্তু ওনার মতো কোটিপতি একজন লোক আমার 10 লাখ টাকা মাইরা খাইব, আমি তো অবাকই হয়েছি।
ভাই আপনি এত অবাক হইতেছেন কেন? আপনি একজনের হক মাইরা খাইছেন, আপনার হক তো একজন মাইরা খাইবই। উপরে তো আল্লাহ আছে, আল্লাহ তো বিচার করবই।
মানুষ তার জীবিকা নির্বাহের জন্য পরিশ্রম করে, তাই কখনো কারো পারিশ্রমিক নিয়ে হয়রানি করবেন না। মনে রাখবেন, উপরে আল্লাহ আছে, তিনি সব কিছুর হিসাব রাখেন।